পরীক্ষা করুন একটা বার ঈর্ষা ইসলামের পক্ষে হাত পক্ষে যারা যেখানে আসেন একটু যদি ঠগেন একবার ঠকবেন দ্বিতীয়বার আসবো না না ঠিক ওরা তো বারবার আপনাদের কাছে আসে আর আমরা তো মনে করছি যদি একটা বার শুধু চান্স দেন ইসলামকে ক্ষমতায় আনেন যদি ইসলামকে ক্ষমতায় আনেন এই মানবতা মুক্তি পাবে এই দেশ মুক্তি পাবে এ নারীরা মুক্তি পাবে এদেশের আপাপর জনসাধারণ মুক্তি পাবে বিএনপি ক্ষমতায় যায় নাই এখনো ক্ষমতায় যেতে পারে নাই এর মধ্যে নিজেদের নিজেদের মধ্যে কোন দলে শত শত হচ্ছে হচ্ছে পঙ্গ মানুষ জর্জরিত অতিষ্ঠ হয়ে গেছে তিনে ভোলায় স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করছে প্রতিদিন খবর আসতেছে সার কারখানায় হামলা চালিয়েছে আপনারা দেখেছেন আগে থানা হামলা করে ভাঙচুর করছে বিএনপি এদেরকে আপনার ক্ষমতায় নিবেন নেন সমস্যা কি আমাদের সমস্যা কোথায় দেখেন গরিবের কথা বাসি হইলে ফলে আমাদের কথা তো আপনার মানেন না মানতেও চান না একটা বার পরীক্ষা করুন একটা বার একটা ঈর্ষা ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে যারা যেখানে আসেন একটু দাওয়াত দেন যদি ঠগেন একবার ঠকবেন দ্বিতীয়বার আসবো না দ্বিতীয়বার বলবো না কি বলা ঠিক না ওরা তো বারবার ঠগায় তারপর ওরা আপনাদের কাছে আসে আর আমরা তো মনে করছি যদি একটা বার শুধু চান্স দেন ইসলামকে ক্ষমতা আনেন যদি ইসলামকে ক্ষমতা আনেন এই মানবতা মুক্তি পাবে এ দেশ মুক্তি পাবে এ দেশের নারীরা মুক্তি পাবে এ দেশের আপন জনসাধারণ মুক্তি পাবে ওসি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব রুমের মধ্যেই ঘুরতে থাকে এসপি সাহেব চলে যায় কিন্তু দুর্নীতি সাহেব রুমের মধ্যেই থাকে ডিসি সাহেব পরিবর্তন হয় সাহেব কিন্তু জ্ঞানজাম সাহেব অবৈধ সাহেব কিন্তু সেই বিল্ডিংয়ের মধ্যেই থাকে সে কিন্তু পরিবর্তন হয় না নেতা পরিবর্তন হয় যদি নীতির পরিবর্তন না হয় তাহলে দুর্নীতি বন্ধ হবে না এর জন্য আসল শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আদর্শ নীতিবান আল্লাহকে ভয় করে এমন ব্যক্তি যতদিন নেতা না হবে বারবার আন্দোলন করবে সংগ্রাম করবে রক্ত দিবেন কিন্তু কপালের বড় ভাগ্যের পরিবর্তন দেখবেন না ঠিক কপালের ভাগ্যের পরিবর্তন দেখবেন না নবী আলী সালাত ওয়া সাল্লাম কি দোয়া করেছিলেন আল্লাহ আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে হাসন নাসুর করিও কিন্তু কপাল পোড়া গরিবের গোষ্ঠী এই কপাল পোড়া কপাল পোড়া ইসলাম পছন্দ করে না তোমরা নেতার পিছনে হাঁটো তারা তারা কি কোনোদিন গরিব ছিল গরিবের জানে গরিবের দুঃখ কষ্ট সম্পর্কে তাদের জানা আছে ক্ষুধার কি কষ্ট কি যন্ত্রণা তারা জানে বস্ত্রহীনের কি অবস্থা তারা জানে যখন ঘরের মধ্যে চাল থাকে না তখন ঘরের অবস্থাটা কি হয় তারা জানে আমার নবীর ঘরের মধ্যে কোন সময় এক মাস আগুন জ্বলতো না তিনি জানেন গরিবদের কষ্টটা কি বর্তমান পুঁজিবাহী অর্থনীতি যদি একশো বছর এক হাজার বছর কেয়ামত পর্যন্ত চলে তাহলে কোনো গরিব ধনী হবে না কোনো গরিব ধনী শুধু ধনীরাই ধনী হবে গরিবরা গরিব হবে উদাহরণস্বরূপ খুব ভালো মতো বুঝেন একজন গরিব মানুষ রিক্সওয়ালা বা মজদুর সে ব্যাংকে গেছে ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন আপনি আজকে যাবেন ব্যাংকে লক্ষ টাকা লোনের জন্য খুব বুঝবেন বোঝার চেষ্টা করবেন আমাদের কথা ম্যানেজার সাহেব কি বলবে ভাই মর্গেজ দেন আপনি কি বলবেন ভাই তো আমার তো টাকা নেই ম্যানেজার সাহেব বলবে কি যার আছে ব্যাংক তাকে দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না কি বললাম না অসত্য কথা বললাম না ব্যাংক ওই ব্যক্তিকেই লোন দেয় যার যার নাই ব্যাংক লোন মাফ করে কার যাকে দিছে ইন্টারেস্ট মাফ করে কার যার ইন্টারেস্ট হইছে তাহলে একজন ধনী চারবার ধনী হয় কয়বার ধনী আগের থেকে দশ লক্ষ টাকার মালিক ছিল ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিছে তার লোন মাফ সুদ তাহলে একজন ধনী চারবার ধনী হয় এর জন্য আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতি গোটা বাংলাদেশের টাকা এই বাংলাদেশের যত আঠারো কোটি মানুষ দেখেন এই আঠারো কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ বা পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আপনি জানতেনই না ওই যে দরবেশ বাবা কাকে না বলছিলেন মনে আছে নাকি এই সালমান এফ রহমান শুধু শেয়ার বাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা আত্মসাত করেছে শুধু শেয়ার বাজার থেকে শুধু এক জায়গার থেকে এটা আপনি বিশ্বাস করতে পারবেন না এক একজন ধনীর এক লক্ষ দুই লক্ষ কোটি টাকা ঋণ এক একজন ধনীকে হাজার হাজার কোটি কোটি টাকা শুধু ঋণ মাফ করা হয় এ বিশ্বাস করতে পারবেন না গরিবরা জানবিনই না তো একজন ধনী চারবার ধনী হয় আর একজন গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি মারা হয় আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাথি ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় নাই দুই লাথি তার লোন মাফ হয় না তিন লাখ তার ঋণ মাফ হয় না চার লাখ আর যেই ধনির ঋণ এবং লোন মাফ করা হয়েছিল ওই টাকাগুলি যে ব্যাংকে থাকতো তাহলে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে সেই টাকারই অংশীদারী ছিলাম কিন্তু গরিবদের টাকা ওই বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক তাই গরিব কিন্তু পাঁচবার গরিব হয় আর একজন বড় লোক চারবার ধনী হয় বলেন তো এইভাবে যদি অর্থনীতি চলতে থাকে পর্যন্ত কোন গরিব কি ধনী ধনী হবে গরিব কোনদিন ধনী হতে পারবে না কিয়ামত পর্যন্ত বিশ্বাস হয় না আপনি দেখেন পঞ্চাশ বছর আগে যেই ব্যক্তি গরিব ছিল রিক্সা চালাইতে আজকেও ঠেলাওয়ালা আজকেও হাজার বার তো ভোট দিয়েছেন কিন্তু আপনার অবস্থা পরিবর্তন হয় নাই কেন কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন তারা আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে কলা গাছ না আপনি তো যেই লাউ সেই কদু যেই সদরুদ্দিন সেই সদরুদ্দি আপনার কি পরিবর্তন হয়েছে আমাকে বলুন আপনার কি পরিবর্তন হয়েছে আপনি লাফান কেন আপনি দৌড়ান কেন আপনি কি দেখেছেন আজ পর্যন্ত কোনো আন্দোলনে কোনো লিডাররা সামনে ছিল কোন লিডারদের সন্তানরা হত্যা হয়েছে মার গেছে দেখতে পারবেন না আরে বাদশাহ শেখ সাহেবের কোন আত্মীয় সদন 71 এ মারা গেছে একজন দেখান্ত তো আমাকে নাই জিও হামাশ্বরের আত্মীয় সাথে মারা গেছে আমাকে দেখান হ্যাঁ কোন লিডারকে সামনে দেখছেন পাবেন না তো আপনাদের সন্তানরা মারা যায় আর লিডারদের সন্তানরা আমেরিকা ইংল্যান্ডে পড়াশোনা করে আপনাদের সন্তানরা ধুকে দুখে মরে হসপিটালে মরে আর বড় লোকের সন্তানরা বারে মদ পান করে ভুট হয়ে পড়ে থাকে আপনাদের জানাই নেই কাদের মিছিল ঘুরতেছেন দেখেন জুলাই আগস্টের বিপ্লবে এই আন্দোলনে আমরা রাস্তায় ছিলাম কাজে আমাদের মায়াটা অনেক বেশি বিএনপির কোন একজন লিডারকে রাস্তায় দেখাতে পারবেন না এমন কি জামাত সহ অন্য কোন দলের কোন রিডারদেরকে নেতাদেরকে রাস্তায় পাবেন নাই দেখেন নাই আপনারা দেখেন নাই কিন্তু জুলাই বিপ্লব আর আগস্টের নির্বাচন এসে আন্দোলনে এই বিপ্লবে আমরা কিন্তু সামনে ছিলাম রাস্তায় ছিলাম গুলের মুখে ছিলাম আন্দোলন করেছি সংগ্রাম করেছি কাজে জুলাই আগস্টের বিপ্লবের মায়া আমাদের অনেক বেশি দাবিও আমাদের অনেক বেশি এমনকি তো ঘোষণায় দিয়েছিল এর সাথে আমাদের সম্পৃক্ততা নাই মির্জা আলমগীর সাহেব ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্ট বলেছেন যে জুলাই আগস্টের বিপ্লবে আমরা সম্পৃক্ত না বলেছেন তিনি যারা আন্দোলন সম্পৃক্ত ছিলেন না অথচ স্বাধীন হওয়ার পরে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বেশি জুল নির্যাতন অত্যাচার তারাই করতেছে সবচেয়ে সুবিধা তারাই পেয়েছে সমস্ত মামলা শেষ বিএনপির সমস্ত মামলা শেষ খালেদা জিয়ার মামলা শেষ আজকে বিএনপি ওরা কত কথা বড় বড় কথা বলে অথচ আপনার নেত্রীর বাড়ির সামনের বারুর টেরাক আপনার সরাতে সক্ষম না আজকে প্রস্রাব করে সব ভাসিয়ে দিবেন বিএনপি আন্দোলন করলে তত্ত্বাবধানে সরকার এক সেকেন্ডও দিতে পারবে না এই বক্তব্য দিবেন আপনারা কত ঈদের পর আন্দোলন করবেন সংগ্রাম করবেন বহুত এই স্লোগান দিয়েছিলেন কিন্তু ঈদ তো ঈদের পর ঈদ গেছে কিন্তু আপনাদের আন্দোলন জাতি আপনাদের পরিবর্তন জাতি দেখে আমার কেন বুঝতে চান না আমি একটা উদাহরণ না দিয়েই পারবো না উদাহরণ দেবো নাকি ভাই হোটেলে গেছে এক ব্যক্তি খাওয়ার জন্য হোটেলে গেছে তাই ডাইলের মধ্যে আপনাদের তো ডাইলের মধ্যে আম দেই ঠিক না তাই সে ব্যক্তি আমওয়ালা ডাইল খুব মজা তা আমের মধ্যে দেখে ডাইলের মধ্যে দেখে বাড়া এখন সে সুসতেছে কিন্তু কোনো চুকা নাই স্বাদ নাই মজা নেই এখন বলতেছে ঘটনা কি ভাই আমের মধ্যে স্বাদ চুকা কিছুই নাই কেন ভাই আপনার চুষার পরে আবার ডাইলের মধ্যে ফেলে দিয়েছে এক আমের মধ্যে আর কত চুকা বা কতই রস থাকবে কতই বা মজা থাকবে তিনি কত বারবার চুটছেন আওয়ামী লীগকে বারবার দেখেছেন বিএনপি বারবার দেখেন নাই ক্ষমতায় একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি কি ক্ষমতায় ছিল না আচ্ছা আমাকে প্রশ্ন আমার এই জবাব দান্ত তো একতরফা একক নির্বাচন একদল নির্বাচন প্রথম উপহার কে দিছে হ্যাঁ আপনারা কি জানেন উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই আগস্টের যে নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু বিএনপি একা করেছে আপনি দেখবেন ওই সময় পত্রিকাগুলি সেখানে শেখ খালেদা জিয়ার স্পষ্ট বক্তব্য যদি কেউ নির্বাচনে না আসে আমরা একা নির্বাচন করব এবং ফেব্রুয়ারিতে বিএনপি দলের অংশগ্রহণ ব্যতীত নির্বাচন করেছিল মনে আছে হ্যাঁ এখন বলতে পারেন আওয়ামী লীগ যে একক নির্বাচন উপহার দিয়েছে কার কাছে বলেন আবার যে আমরা প্রশ্ন করি বিএনপি নির্বাচন কার থেকে একটা প্রশ্ন আছে কি নেই আওয়ামী লীগ শিখছে বিএনপির কাছে আবার যদি প্রশ্ন করি বিএনপি শিখছি কার কাছে বিএনপি শিখছে আওয়ামী লীগের থেকে আপনারা যেন উনিশশো উনিশশো তেহাত্তর সালে উনিশশো তেহাত্তরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বই সিট পেয়েছিল কত সিট দুইশো তিরানব্বই সিট একক নির্বাচন করেছিল আওয়ামী লীগ কাজে আওয়ামী লীগের শিক্ষা থেকে বিএমপি বিএমপি শিক্ষা থেকে আওয়ামী লীগ আওয়ামী থেকে বিএমপি বিএনপি থেকে তার মানি এর একই মুখ ধরে পিটপি এর একই মুখ ধরে পিটপি একই গাছের দুইটা ডাল এরা কারা এরা ওই সমস্ত লোক যারা একত্রে ছিল একত্রে আন্দোলন একই সাথে করেছিল এরা ওই সমস্ত লোক একত্রে আন্দোলন করার পরে ভাগাভাগি করতে গিয়ে আবার ভাগ হয়ে গেছিল এরা সমস্ত লোক যারা রাজনীতি করতে গিয়ে একে অপরকে হত্যা করেছিল এরা এই সমস্ত লোক যারা ক্ষমতার জন্য আর একজনের গলাকে টিপে ধরেছিল মানবকে হত্যা করেছিল এরা সেই লোক এরা কারা ওই যে শেখ সাহেব বক্তৃতা দিয়েছিলেন সাড়ে সাত কোটি বাঙ্গালী আট কোটি কম্বল আমার কম্বলটাও নাই সেটাও শুরু হয়ে গেছে এই শেখ চোরের দলেরা এরা কারা শেখ সাহেব বলেছিলেন অন্যান্য দেশ পেয়েছে স্বর্ণের খনি টয়লেট খনি আমি পেয়েছি চোরের খনি এই চোরের দলাই কলা এখন পর্যন্ত বিএনপি ক্ষমতা যায় নাই ক্ষমতা বাংলাদেশের অবস্থাকে বলেন তো আপনারা ভাই আপনারাই বলুন মানুষ বলতেছে আমি বলি না মানুষ বলতেছে আমার বক্তব্য না বিএনপির অনেক গুণ নয় মাসে দেড়শো খুন সাদা তোলে পল্টনে চলে যায় লন্ডনে আমার বক্তব্য না বক্তব্য আমার না প্রতিদিন এই বক্তব্য আসতেছে দখলদারি চাঁদাবাজি এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা তুলে না আবার ক্ষমতা আরেন কি হবে বাবা আমার বন্ধু আমার ভাই ইসলাম আসছে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য মানব কাদের জন্য ওসর কাদের জন্য দান কাদের জন্য সবই গরিবদের জন্য ফেতরা কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামিক গোটা অর্থনীতি গরিবদের জন্য আপনি কি জানেন মাত্র ষোলো বছরে এ দেশ থেকে কত টাকা পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি প্রতি বছর আমাদের দেশে বাজেট হয় সাত লক্ষ কোটি কিন্তু বিদেশ পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা আপনি বিশ্বাস করতে পারবেন আপনারা জানেনই না কি যে গেম খেলতেছে আপনারা জানেন না আপনারা বুঝেন না সব সিন্ডিকেট সব দখলদারি চাঁদাবাজি খুন ধর্ষণ আপনি কি দেখেছেন ভোলায় সামনে স্বামীর স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে বিএমপি চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করছে বিএনপি প্রতিদিন খবর আসতেছে এই সার কারখানায় হামলা চালাইছে বিএনপি আপনারা দেখেছেন এই কয়েকদিন আগে সেই পাট গ্রামের থানা হামলা করে ভাঙচুর করেছে বিএনপি এখনো ক্ষমতায় যেতে পারে নাই এর মধ্যে নিজেদের নিজেদের মধ্যে কোন দলে শত শত মানুষ হত্যা হচ্ছে পঙ্গ হচ্ছে চাঁদাবাজিতে মানুষ জর্জরিত অতিষ্ঠ হয়ে গেছে এদেরকে আপনারা ক্ষমতায় নিবেন নেন সমস্যা কি আমাদের সমস্যা কোথায় দেখেন গরিবের কথা basi হইলো ফলে আমাদের কথা তো আপনারা মানেন মানতেও চান না কেন মানেন না তাও চাই না বলতো হুজুর আমরা তো নামাজ পড়িনা আমরা দাঁড়ি রাখি না আমি গাজা খাই এক গাজা করে আমাকে বলতে হুজুর আমি তো গাজা খাই গাজা সেবন করি ইসলাম হুকুমাতাস আমার গাজার অবস্থাটা কি বড়ানি সাগরস্থ আমি বললাম বাবা তুমি কি মসজিদে গিয়ে গাজা সেবন করতে পারবা বলেন না আমি বললাম কেন বলে পরিবেশ নেই হুজুর মাসজিদ কি নাই গাজা খাওয়ার আমি বললাম গোটা পরিবেশ হয়ে যাবে তুমি সেবন করতে পারবো না বিশ্বাস হয় না না আপনাদের বিশ্বাস হয়নি আচ্ছা এখানে যারা দাঁড়ানো আছেন কেউ কি ধূমপান করেন না একজন নাই ধূমপান করাল মতো লোক এখানে এখন ধূমপান করেন না কেন কথা বলেন না কেন আচ্ছা আপনি কসম করে বলেন আপনি ধূমপান করেন কিন্তু এই মাজলিশে আসার পরে আপনার কি একবার মনে চাই সেটা বিড়ি দরাই কেমন তাকে বলেন জোরে বলেন নিষেধ করেছি জোর করেছি বাধা দিয়েছি পরিবেশ নেই ঠিক বাংলাদেশ ইসলাম হুকুমাত আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে খারাপ মানুষগুলি খারাপ কাজ করবেই না ভালো হয়ে যাবে জোর করতে হবে না জোরের কোনো প্রয়োজন নাই ইসলামের মধ্যে বাড়াবাড়ি নেই কোন বাড়াবাড়ি নেই এই মিয়া আপনি মাসিদে যান ইমাম ইমাম সাহেব দাড়িওয়ালা আপনার দাড়ি ছাড়া আপনি কি ইমাম সাহেব বলছে যে দাড়ি ছাড়া কেউ ঢুকতে পারবে না যদি মাসিদের ইমামকে আপনি আলেমকে মানতে পারেন তা সংসদের ইমাম আলেমকে মানতে পারবেন না কেন আপনার সমস্যা কোথায় ও চোর ডাকাত বদমাসদেরকে ভালো লাগে আর যারা ভালো কথা বলে তাদেরকে ভালো লাগে না না প্রিয় ভাইয়েরা আমার আসুন না এক আম বহুতবার টেস্ট করেছি যাদের পরীক্ষা হয়ে গেছে আবার পরীক্ষা কি নেবেন বিএনপি কে বারবার পরীক্ষা দেয় নাই একানব্বই থেকে ছিয়ানব্বই দুই এক থেকে দুই এর আগেও বিএনপি ক্ষমতায় ছিল বিএনপি কার পরীক্ষা দেওয়ার কিছু নেই আওয়ামী লীগকে পরীক্ষা আর কিছু নেই এরা পরীক্ষা দিছে পাস না ফেল জনগণ জানছে কি কথা ঠিক না কিন্তু ইসলামকে এখন পরীক্ষা করেন নাই পাকা কি পরীক্ষা করেন না দেখেন ওদের মার্কারের মধ্যে ধুকামই বিশ্বাস হয় না আসারসার নৌকারই নির্বাচন করে তার নৌকা চালাতে পারে যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না ধুকামই সব ধুকামাজি যারা কুঠার কুড়াল নিয়ে নির্বাচন করে নিজেরা কাট করতে পারে না যারা গরুর গাড়ি নিয়ে নির্বাচন করে নিজের গরুর গাড়ি চালায় না তার মানে সব মার্কাগুলি গরীবদের কিন্তু একজনও গরীব না নৌকা চালায় কারা কিন্তু যে নির্বাচন করে সে গরিব না ধান কাটে কারা কিন্তু যে নির্বাচন করে সে কিন্তু গরিব না নাঙ্গল বয় কারা কিন্তু যে নাঙ্গল নির্বাচন করে সে কিন্তু গরিব না একটা ধোকাবাজির অবস্থা নাকি ওদের কথার সাথে কাজের সাথে মার্কা সাথে ধোকাবাজি আছে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি যারা বলেন যে নির্বাচন করে সেও চালায় যারা করে তারাও চালায় পুরুষরাও ঘুরায় মহিলারাও ঘুরায় সুন্দরাও চালায় বড়রাও চালায় কথা ঠিক না কোনো দেখেন কোন মার্কা নাঙ্গল বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের সারা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখে একটা মার্কা ঘুমের সময় কলিজার উপরে থাকে কারেন ফেল করে হাত পাখা ফেল করে না হাত পাখা মুসলমানরাও চালায় হিন্দুরাও চালায় হিন্দুদেরকেও শান্তি দেয় মুসলমান খ্রিস্টান বৌদ্ধ ইহুদি না সারা কুলি মজদুর ঋষি চামার তাঁতি বাংলাদেশের যত প্রকার যত ডিজাইনার মানুষ আছে। সমস্ত মানুষকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় বাংলাদেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় কৃষক শ্রমিক মজদুর ঋষি চামার বিজয় হবে হাত পাকা বিজয় হলে এদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সমস্ত ধার্মিকা বিজয় হবে হাত পাকা বিজয় হলে কোনই দর্শকটা নিপাত যাবে ঠিক দুনিতে বাজরা ধ্বংস হবে ঠিক কেজনরা ভয় পায় হাত পা কাকে বিশাল হয় না আপনা শিশু উদাহরণ দিয়ে কথা শেষ করব দেব নাকি উদাহরণটা দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না মাদার কাছে আম হয় না ঠিক দুই নাম্বার استادদের কাছে এক নাম্বার ছাত্র গঠন হয় না ঠিক না দুই নাম্বার নেতার কাছে দেশ করুণ দিন এক নাম্বার হতে পারে না দেখেন বুঝেন ওসি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব রুমের মধ্যেই ঘুরতে থাকে এসপি সাহেব চলে যায় কিন্তু দুর্নীতি সাহেব রুমের মধ্যেই থাকে ডিসি সাহেব পরিবর্তন হয় যায় কিন্তু জ্ঞানজাম সাহেব অবৈধ সাহেব কিন্তু সেই বিল্ডিং এর মধ্যেই থাকে সে কিন্তু পরিবর্তন হয় না নেতা পরিবর্তন হয় যদি নীতির পরিবর্তন না হয় তাহলে দুর্নীতি বন্ধ হবে না এর জন্য আসল শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আদর্শ নীতিবান আল্লাহকে ভয় করে এমন ব্যক্তি যতদিন নেতা না হবে বারবার আন্দোলন করবেন সংগ্রাম করবে রক্ত দিবেন কিন্তু কপাল ভরা ভাগ্যের পরিবর্তন দেখবেন না কপাল ভরা ভাগ্যের পরিবর্তন দেখবেন না কাজে আসুন না এবার ইনশাআল্লাহ একটা পরীক্ষা করুন একটা বার একটা বার ইসলামের পক্ষে হাত পাতার পক্ষে যারা যেখানে আসেন একটু দাওয়াত দেন যদি ঠগেন একবার ঠকবেন দ্বিতীয়বার আসবো না দ্বিতীয়বার বলবো না কি কথা ঠিক না ওরা তো বারবার ঠกาย তারপর ওরা আপনাদের কাছে আসে আর আমরা তো মরে করছি যদি একটা বার শুধু চান্স দেন ইসলামকে ক্ষমতা আনেন যদি ইসলামকে ক্ষমতা আনেন এই মানবতা মুক্তি পাবে এই দেশ মুক্তি পাবে এদেশের নারীরা মুক্তি পাবে এদেশের সাধারণ জনগণ সাধারণ মুক্তি পাবে কাজেই ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ হাত পাকার পক্ষে সময় থাকব তো ইনশাআল্লাহ ইসলামের পক্ষে সবাই থাকব তো আবার গরীব বাবার মুক্তি